সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আচ্ছা।
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমাদের Murshidabad জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি মাননীয় অপূর্ব সরকার মহাশয়ের কাছে আমরা একটা সৌজন্য সাক্ষাৎকার করতে এসেছি। উনি সত্যিই খুব ভালো মানুষ। ওনার কাছে আমরা যে দাবিগুলো রেখেছি উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন আমি আপনাদের পাশে আছি। খুব ভালো মানুষ।
উনি আমাদের কমিটি উপদেষ্টা কমিটির।
হ্যাঁ, উনি আমাদের উপদেষ্টা কমিটি, মুখ্য উপদেষ্টা কমিটি একজন সদস্য থাকবেন। আর আমার নাম শিবপ্রসাদ ব্যানার্জি।
আপনার নাম?
আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের Murshidabad জেলা সভাপতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.